আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমার এক ভাই কমেন্ট করছে যে এই যে গরুর খামারটা দেখছে না, এটার গোমূত্র কিভাবে পরিষ্কার করা হয়, মানে গোবর মূত্র এগুলো কিভাবে পরিষ্কার করা হয়। তো এই বিষয়ে আমার চ্যানেলে অবশ্য video আপলোড দেওয়া আছে। তো তারপর আমি আবার নতুন করে video করে আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করতে চাচ্ছি, যে যাতে সবার দেখতে সুবিধা হয়। যারা তো দেখছে দেখছে, যারা দেখেনি তাদের জন্য। তো আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে পাশে থাকেন, এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করি। এইখানে আপনাদেরকে আমি বলি, হ্যাঁ, এখানে মোটামুটি দশটা থেকে বারোটা ঘর আছে। তো প্রত্যেকটা ঘর কিন্তু একসঙ্গে খারাপ হয় না। আর এদের যে গোমূত্রগুলো থাকে নিচে কিন্তু পুরোটা বালু মাটি, হ্যাঁ। আর এরা তো হাঁটে, হ্যাঁ, দেখেন ওই চারদিক দিয়ে ছড়াই ছিটাই আছে। এরা যখন হাঁটাহাঁটি করে তো দেখা যাচ্ছে ওইগুলো বালুর সঙ্গে মিশে যায়, কেমন। তো দেখা যাচ্ছে একটা ঘরে আপনার যখন নতুন বালি ভরা হয়, ওটা হয়তো বা দুই তিন দিন পরে যায় খারাপ হয়। যেমন দেখেন এই এই ঘরের বালুগুলো ভালো আছে, তারপরে আপনার এই যে এই ঘরের বালুগুলো হর হর এই ঘরের বালুগুলো মোটামুটি এখনও ভালো আছে, এবং ওই অন্য পাশে যে ঘরগুলো সেগুলোও মোটামুটি এখন ভালো আছে। তো দেখা যাচ্ছে প্রত্যেক দিন এরকম ঘর হয়তো বা একটা দুইটা করে পরিষ্কার করা হয়, কেমন। তো আপনাদেরকে আমি ওইটাই দেখাবো যে কিভাবে কার্যক্রম শুরু থেকে শেষ করা হয়, এবং ওই যে বর্জ্যগুলো যে কোথায় রাখা হয় বা ওইগুলো কি করে, সব কিছু আলোচনা করবো ভিডিওতে, ধৈর্য সহকারে দেখুন।
এই যে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা আজকে খারাপ হয়ে গেছে। এটাতে বকনা বাছুর ছিল সাধারণত। তো এটা আমরা এখন বের করে দিচ্ছি ফাঁকা করে দেওয়ার জন্য। এটা অন্য জায়গায় এখন পার করে দেব। দেখতে পাচ্ছেন আপনারা যে কি পরিমাণে বা কিভাবে খারাপ হয়ে আছে। আপনার এর গোমূত্র বলেন বা পানি সব মিলে ঝুলে অনেক খারাপ হয়ে গেছে, এর জন্য এটা এখন পরিষ্কার করতে হবে। তো এই Saudi Arab এ এটাকে শেওল বলে, বাংলাদেশে ট্রাক্টর যেটা আর কি, এটা সামনে বাকেট আছে। তো এটার মাধ্যমে clean করা হবে বা পরিষ্কার করা হবে, এখানে মানুষের হাতের কোনো কাজ নাই। তো দেখুন তাহলে বুঝতে পারবেন যে এটা দিয়ে কিভাবে পরিষ্কার করা হচ্ছে। ওইটা সামনে সেগুলো ড্রাইভার দাঁড়ায় ছিল, এখন ওই যে ওইখানে দরজা আছে, মানে গেট আছে আর কি, ওই গেটটা খোলা হচ্ছে। ওই গেট খুলে ওই দিক দিয়ে ওই ঢুকবে বাইর হবে আর কি। তো দেখুন তাহলে বুঝতে পারবেন পুরো প্রসেসিংটা ভিডিওতে। ওই যে এখন আপনার শেওল ভিতরে ঢুকতেছে, হ্যাঁ, ওই ঢুকে এখন ওই বাকেট দিয়ে সম্পূর্ণ ময়লা, এখানে যত খারাপ আছে সম্পূর্ণ খারাপ জিনিসগুলো এই যে দেখতে পাচ্ছেন একসঙ্গে এক জায়গাতে নিয়ে গিয়ে জমা করবে। এটা জমা করার ফলে আপনার নিচে যে অবস্থান দেখেন অনেক কিন্তু শক্ত হয়ে গেছে এবং অনেক অনেক পরিষ্কার হয়ে গেছে। তো কি করবে এখন, ওটার উপরে নতুন বালু দিয়ে দিবে। নতুন বালু দিয়ে গেলে, দিয়ে দেওয়া হয়ে গেলে মনে করেন যে এটা একদম একদম clean ফ্রেশ সাদা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এভাবে পুরা জায়গাটা আপনার যত খারাপ আছে উপর দিয়ে সম্পূর্ণ কিছু জড়ায় এক জায়গাতে করে পরে এই জিনিসটা বার করে ফেলে দিবে। তো সেটাও আপনাদেরকে দেখাবো কিভাবে বাইরে বার করে ফেলে দেয় এবং কি করা হয় ওইগুলো সব কিছুই বলবো বিস্তারিত ভিডিওতে।
ওই যে আপনারা হয়তো বা সামনে দেখতে পাচ্ছেন যে বাকেট ভর্তি করে ওই যে গোমূত্র বা মাটি বা বালু যেটা বলেন ওইটা সহকারে, হ্যাঁ, ওই বাকেট ভরে নিয়ে আসতেছে। এখন এটা সামনে জায়গা আছে, এই যে এইখানটাতে আপনার এখানে ফেলে দিবে। হ্যাঁ, এখানে ফেলে দেওয়ার পরে আপনার কি হবে যে এই পাশে আবার নতুন বালু আছে কিন্তু আবার এই নতুন বালুটা এই সঙ্গে সঙ্গে এখন নিয়ে যাবে, কারণ এক সাইডটা ওর কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এখন শুধু ওই সাইডটাতে আপনার নতুন বালি ঢালবে, আর বাকি যে সাইডগুলো আছে সেই সাইডগুলো থেকে আপনার এই খারাপ যে বালিগুলো আছে গোমূত্র এগুলো বার করে ফেলে দিবে। যেখানে বালু দেখতে পাচ্ছেন আপনারা, তো এই বালুগুলো আপনার দেখা যাচ্ছে প্রতিনিয়তই থাকে খামারে। হ্যাঁ, যখন যেটাতে কাজ করার প্রয়োজন হয়, পরিষ্কার করার প্রয়োজন হয়, তখন সেটা আপনার পরিষ্কার করে নতুন বালুগুলো আপনার ওই ঘরের ভিতরে দিয়ে দেয়। তো এই যে এভাবে আপনার বাকেট ভর্তি করে আবার নতুন বালু নিয়ে ওই আবার ওই যে যেখানে দেখলেন আপনারা পরিষ্কার করছিল সেখানে গিয়ে আপনার দিয়ে দিবে। তো সেটাও দেখাবো আপনাদেরকে আমি যে কিভাবে হচ্ছে কি যে ওখানে বালু বিছায় দেয়। ধৈর্য ধরুন, তাহলে সব বুঝতে পারবেন। তো এই যে দেখেন ওই কিন্তু বাকেটে করে নিয়ে এসে এই যে নতুন বালু এই সাইড দিয়ে দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর ওই যে সাইডটা, ভিতরে সাইডটা দেখতে পাচ্ছেন, ওইটাতে কিন্তু ময়লা আছে এখনও। এই যে এগুলো এগুলো উনি হচ্ছে কি যে বাকেট ভরে বাইরে ফেলে দিচ্ছে, প্লাস ওইখান থেকে নতুন বালু নিয়ে এসে আপনার এইখানে দিয়ে এভাবে পুরো সাদা করে দিবে।
তো এবার আপনাদেরকে আর আরেকটু বলে নেই যে এই যে ফেললো যে গোমূত্রগুলো, এগুলোতে দেখা যাচ্ছে আপনার যে নাইনটি ফাইভ পার্সেন্ট মাটি কিন্তু পুরোটা বালু, আর যে পাঁচ পার্সেন্ট সেটা হয়তো বা হতে পারে আপনার গরুর গোমূত্র। তো এটা কি হয় যে Saudi Arab এ কিন্তু অনেক মাজরা এলাকা আছে যেগুলোতে শাকসবজি হ্যাঁ চাষ করা হয়। তো ওইসব ব্যক্তিরা দেখা যাচ্ছে যে এগুলো আপনার আবার কিনে নিয়ে যায়, এগুলো কিনে নিয়ে যায়, ফাঁকা হয়, আবার এই আপনার কাজ করে এই একই নিয়মে, আবার লোড হয়, ভরপুর হয়, আবার বিক্রি হয়, মানে এই পর্যায়ে প্রক্রিয়া চলতেই থাকে, বুঝছেন। এটা ছিল মূল কাহিনী পুরো video জুড়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।